বাবার সঙ্গে এসেছিলেন কায়াকিং করতে। বাবা স্বয়ং ছেলের কায়াকিং করার ভিডিও ধারণ করছিলেন। এ সময় হঠাৎ করেই সামনে চলে আসে একটি দানবাকৃতির তিমি, তাকে গিলেও ফেলে। সেখান থেকেই বেঁচে ফিরেছেন এক যুবক। সামাজিক মাধ্যমে যে ভিডিও রীতিমতো ভাইরাল। ঘটনাটি ঘটেছে দক্ষিণ আমেরিকার দেশ চিলিতে। যুবকের নাম অ্যাড্রিয়ান সিমানকাস। সে তার বাবা ডেলের সঙ্গে ম্যাগেলান প্রণালীতে কায়াকিং করছিলেন। হঠাৎ অ্যাড্রিয়ানের নৌকায় হামলা চালায় একটি হ্যাম্পব্যাক তিমি। এ সময় হলুদ রঙের নৌকাসহ অ্যাড্রিয়ানকে গিলে ফেলে তিমিটি। তবে আশ্চর্যজনকভাবে কিছু সময় পর আবার তাকে মুখের বাইরে বের করে দেয়। এই পুরো ঘটনাটির ভিডিও চিত্র ধরা পড়ে আগে থেকেই ছেলের কায়াকিংয়ের ভিডিও করতে থাকা বাবা ডেলের ক্যামেরায়, যে ভিডিওটি এখন নেট দুনিয়ায় ভাইরাল। ভিডিওটি দেখার পর নেটিজেনরা নানা ধরনের মন্তব্য করছেন। এভাবেও যে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফেরা যায় তা দেখেই যেন বেশি আশ্চর্য হয়েছেন তারা। আবার কেউ কেউ তো সৃষ্টিকর্তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছেন। তাসনিম ফারিয়া নামের একজন সামাজিক মাধ্যমে লিখেছেন, কি ভয়াবহ দৃশ্য, আল্লাহ চাইলেই মৃত্যুর মুখ থেকে এভাবেও ফিরিয়ে আনতে পারেন। এদিকে নিশ্চিত মৃত্যুর মুখ থেকে এভাবে ফিরে আসার পর নিজের অনুভূতির কথা জানান অ্যাড্রিয়ান। তিনি বলেন, আমার মনে হচ্ছিল আমি মরেই গেছি, আমাকে তিমিটি গিলে ফেলেছে বলেই মনে হয়েছিল। তবে কিভাবে আমি বেঁচে গেলাম এখনও তা বুঝতে পারছি না। ঘটনার সময় অ্যাড্রিয়ানের বাবা ডেল তার থেকে মাত্র কয়েক মিটার দূরে অবস্থান করছিলেন। ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গে তিনি চিৎকার করা শুরু করেন, ছেলেকে শান্ত থাকার নির্দেশ দিতে থাকেন। অ্যাড্রিয়ান জানান, তিমির মুখ থেকে বের হওয়ার পর তিনি সাগরে ভাসতে থাকেন। তার মনে হতে থাকে এবার তিমিটি তার বাবাকে আক্রমণ করবে, কোনোভাবে আর তারা পারে ফিরে যেতে পারবে না। কিন্তু শেষ পর্যন্ত নির্বিঘ্নে তারা সৈকতে ফিরে যেতে পারেন। এই ঘটনায় বিশেষজ্ঞরা বলছেন, চিলির সমুদ্র সৈকতে তিমি থাকলেও সাধারণত তারা মানুষের ওপর হামলা চালায় না। তবে পানি যখন খুব ঠান্ডা থাকে তখন কখনো কখনো এ ধরনের ঘটনা ঘটে থাকে। রাশেদ রাসেল, ইনকিলাব।